আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহন লাগে তবুও শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে আছে দুঃখ আছে বিরহ দহন লাগে তবু শান্তি তবু আনন্দ তবু আনন্ জাগে আছে দুঃখ আছে মৃত তবু প্রাণ নিত ধার হে সূর্য চন্দ্রতার বসন্ত নিকুঞ্জে আছে দুঃখ আছে সূর্য পড়ে কুসুম ফুটে নাহি শেষ নাহি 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 নাই দোইন সেই পুর পায মনো স্থান মাগে আছে দুকো আছে মে ভিরাহ দাহ নো লাগে তবু শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে আছে দুঃখ আছে মৃত্যু তবু প্রাণ নিত্য ধার সূর্য চন্দ্র তারা বসন্ত নিকুঞ্জ আসে বিচিত্র রে আছে দুঃখ আছে মৃত তরঙ্গ মিলায় যায় তরঙ্গ উঠে কুসুম ছড়িয়া পড়ে কুসুম খুটে নাহি নাহি খায় নাহি নাহ নাহি না কোনো স্থান মে আছে দুঃখ আছে মৃত্যু দহন লাগে তবু শান্তি তবু 지루 아침이.